যে ছেলেটা একদিন বাজারে ফেলে দেওয়া ভাত খেত, আজ তার দোকানে মানুষ লাইন দেয় শুধু একটুখানি সিঙ্গারার জন্য। কিন্তু এই পথে সে হারিয়েছে সব স্বপ্ন, টাকা, দোকান, এমনকি নিজের আশা। তবুও সে দাঁড়িয়ে বলে, আমি হাল ছাড়িনি, কারণ আমার মা বলেছে আল্লাহ আছেন। এই গল্পটা শুধু বেঁচে থাকার না, এই গল্পটা ভেঙে গিয়ে ফের গড়ে ওঠার। এই ছোট্ট বিড়ালটা কাঁদছে কারণ আপনি ভিডিও দেখছেন কিন্তু এখনো কেউ লাইক বা সাবস্ক্রাইব করেননি। একটা ছোট্ট ক্লিক ওর মুখে হাসি এনে দিতে পারে। বস্তির এক কোণে ভাঙা টিনের ঘরে মিজান তার মা আমিনা ও ভাই রহিমের সাথে থাকে। রাতে আমিনা বাজার থেকে ফেলে দেওয়া মাছের টুকরো আনে। মিজানের চোখে দুঃখ, কিন্তু সে স্বপ্ন দেখে একদিন তার পরিবারকে এই দারিদ্র্য থেকে মুক্ত করবে। সে রাতে ছাদে দাঁড়িয়ে তারার দিকে তাকিয়ে বলে, আমি হাল ছাড়ব না। মিজান বস্তির পাশে পতিত জমিতে ফুলের চাষ শুরু করে। সে গোলাপ আর জুঁই ফলায়। বাজারে ছোট্ট ঝুড়ি নিয়ে বিক্রিও শুরু করে। প্রথম দিন তার ফুল বিক্রি হয়। মা আমিনার মুখে হাসি ফোটে। মিজান বলে, আমরা এবার ভালো থাকবো। কিন্তু কয়েকদিন পর গরমে ফুল শুকিয়ে যায়, ক্রেতারা ফিরে যায়। মিজানের সব সঞ্চয় নষ্ট হয়। সে রাতে ঘরের কোণে বসে কাঁদে। আমিনা তাকে সান্ত্বনা দিয়ে বলে, আল্লাহ পরীক্ষা নেন, তুমি চেষ্টা চালিয়ে যাও। মিজান হতাশ হলেও নতুন করে শুরু করে। সে বস্তির আবর্জনা থেকে প্লাস্টিক সংগ্রহ করে ছোট্ট খেলনা বানায়। বাজারে তার খেলনা বিক্রি শুরু হয়। বাচ্চারা খুব পছন্দ করে। কিন্তু শত্রু দোকানদার কালু তার বিরুদ্ধে লেলিয়ে দেয় গুন্ডা। তারা মিজানের স্টল ভেঙে প্লাস্টিক চুরি করে। মিজান আবার শূন্য হাতে ফেরে। সে রাতে বলে, আমার আর পারার ক্ষমতা নেই। আমিনা তার বুকে জড়িয়ে বলে, আল্লাহর উপর ভরসা রাখো, তিনি পথ দেখাবেন। মিজান নদীর পাড়ের মাটি দিয়ে হাঁড়ি কড়াই বানায়। তার হাতের কাজে সৌন্দর্য ছিল। বাজারে লোকজন অনেক প্রশংসাও করত। সে একটু আশার আলো দেখে, কিন্তু এক রাতে ঝড় বৃষ্টি হয়, তার সব পাত্র ভেঙে যায়, কারখানার ছাউনিও উড়ে যায়। মিজান ভেঙে পড়ে, বলে, আমি আর পারবো না আম্মা। আমিনা তাকে হাদিসের কথা স্মরণ করায়, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে এবং পরিশ্রম করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন। সহিহ মুসলিম।
মিজানের চোখে আবার স্বপ্ন ফিরে আসে। মিজান আমিনার রেসিপি নিয়ে পুরি আর সিঙ্গারা বানানো শুরু করে। তার হাতের স্বাদে মুগ্ধ হয়ে বাজারে লাইন পড়ে যায়। সে একটা ছোট্ট দোকান খোলে। রহিম তাকে সাহায্য করে। আস্তে আস্তে তার দোকান বড় হয়। সে বস্তির গরিবদের বিনামূল্যে খাবার দেয়, মসজিদে দান করে। মিজান এখন শুধু বড়লোকই নয়, বস্তির মানুষের হৃদয়ও সে জয় করেছে। মিজান তার মা ও ভাইকে নতুন ঘরে নিয়ে যায়। সে বস্তিতে একটি ছোট্ট মসজিদ বানায়, যেখানে সে প্রতিদিন নামাজ পড়ে। মিজানের পুরি সিঙ্গারার দোকান এখন শহরে আলোচিত নাম। বাজারের কেন্দ্রে তার বড় দোকানে সকাল সন্ধ্যা ক্রেতাদের ভিড়। রহিম তার পাশে দাঁড়িয়ে পুরি প্যাক করে, আর আমিনা দূর থেকে ছেলের সাফল্য দেখে গর্বে বুক ভরে। মিজান গরিব বাচ্চাদের বিনামূল্যেই খাবার দেয়, মসজিদে দান করে। তার চোখে সন্তুষ্টি, কিন্তু হৃদয়ে একটাই দোয়া, তার পরিবারের সুখ। সে বলে, আল্লাহর রহমতে আমরা এখন ভালো আছি। একদিন আমিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তার শরীর দুর্বল, চোখে ব্যথার ছায়া। ডাক্তার বলে, দুরারোগ্য ব্যাধি, চিকিৎসায় অনেক টাকা লাগবে। মিজানের মাথায় আকাশ ভেঙে পড়ে। সে তার সঞ্চয়, দোকানের আয়, এমনকি তার বড় দোকানটি বিক্রি করে দেয়। হাসপাতালে আমিনার পাশে বসে মিজান কাঁদে, আম্মা, তুমি ছাড়া আমি কিছুই না। আমিনা তার হাত ধরে বলে, আল্লাহর ওপর ভরসা রাখো মিজান। আমিনা সুস্থ হয়ে ফিরে, কিন্তু মিজান আবার পথের ফকির। তার দোকান নেই, সঞ্চয় নেই। বস্তির পুরনো টিনের ঘরে ফিরে সে রহিম ও আমিনার সাথে বসে। তার চোখে হতাশা, কিন্তু আমিনার হাসি তাকে আশা দেয়। রহিম বলে, ভাই, তুই তো আগেও উঠে দাঁড়িয়েছিস। মিজান চুপচাপ তার দিকে তাকায়, মনে হাদিসের কথা, যে ব্যক্তি পরিশ্রম করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন। মিজান নতুন উদ্যমে মিষ্টির দোকান খোলে। সে আমিনার রেসিপি দিয়ে গোলাপ জামুন, রসগোল্লা বানায়। তার হাতের স্বাদে বাজারে আবার ভিড় জমে। ক্রেতারা তার মিষ্টির প্রশংসা করে। দোকান জনপ্রিয় হয়। মিজান রহিমকে নিয়ে দোকান চালায়। আমিনা তাদের দেখে হাসে। মিজান বলে, এবার আমি হারব না। আর দোকান আস্তে আস্তে বড় হতে থাকে। বস্তির মানুষের জন্য কাজের সুযোগ তৈরি হয়।
ভাগ্যের নির্মম পরিহাসে শত্রু ব্যবসায়ী কালো ও তার দল রাতের অন্ধকারে মিজানের দোকানে আগুন লাগিয়ে দেয়। মিষ্টির দোকান পুড়ে ছাই হয়। মিজান ভোরে ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে কাঁদে। তার চোখে হতাশা, কিন্তু আমিনা তাকে জড়িয়ে বলে, আল্লাহ তোমাকে পরীক্ষা নিচ্ছেন, হাল ছাড়িস না। মিজান মাথা নিচু করে চুপ করে থাকে, কিন্তু তার হৃদয়ে আশার শিখা জ্বলে। বাড়ি ফিরে মিজান দেখে আমিনা একটি জামা সেলাই করছে। তার মনে নতুন আইডিয়া জাগে। সে একটি ছোট্ট সেলাইয়ের দোকান খোলে। তার ডিজাইন করা কাপড়ে ফুটে ওঠে বস্তির রং, তার হাতের কাজের সৌন্দর্য। ধীরে ধীরে ক্রেতারা তার কাপড় পছন্দ করে, দোকানে চাহিদা বাড়ে। মিজানের মুখে হাসি ফিরে। সে বলে, এবার আমি থামব না। মিজানের সেলাইয়ের দোকান একটি বড় কারখানায় রূপান্তরিত হয়। সে শহরের বড় দোকানে কাপড় সরবরাহ করে, একটি বিশাল অর্ডার পায়। তার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে। সে বিয়ে করে, তার দুটি সন্তান হয়। বস্তিতে সে একটি মসজিদ ও স্কুল বানায়, গরিবদের কাজ দেয়। গল্প শেষ হয় হাদিসের বাণী দিয়ে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে এবং পরিশ্রম করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন। অবশ্যই পরিশ্রম কখনো বৃথা যায় না। সহিহ বুখারী। মিজানের সংগ্রাম আমাদের শেখায়, ধৈর্য ও বিশ্বাসের সাথে কাজ করলে সফলতা আসবে। গল্প শেষ, কিন্তু বিড়ালটার কান্না থামেনি। হয়তো আপনি এখনো লাইক সাবস্ক্রাইব করেননি। দয়া করে একবার ক্লিক করুন, ওর মুখে একটা হাসি ফুটুক। একটা ক্লিক, ওর নিঃশব্দ কান্নাটাও থেমে যাবে। যদি গল্পটা আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন, হয়তো তাদের মনেও আলো জ্বলবে। ভিডিওটা কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট জানিয়ে দিন। আপনার কথাগুলোই আমাদের আগামী গল্পের প্রেরণা।